হাই বন্ধুরা, অনেক লোক জানতে চায় যে আমরা মানে বাইরে থেকে কীরকমভাবে কাজ করি, কী কী করি। দেখো, জীবনটা তো অত সহজ না, এই জন্যই নিজেকে বাইরে থাকতে গেলে নিজেকে সব কাজ করতে হয়। তো এখান থেকে মুখ টুক ধুয়ে যাই ফার্স্টে, গিয়ে তারপরে তাড়াতাড়ি ভাত টাত বেড়ে নিয়ে ভাত টাত খাওয়া শুরু করি। তা আজকে আবার ভালোই রেসিপি হয়েছিলো, আজকে আমাদের রান্নাটাও ভালো হয়েছিলো, মাছের মাথা দিয়ে বাঁধাকপি। তাই খেয়ে দিয়ে মুখ টুক ধুয়ে টুয়ে কাজে লাগবো বলে গেলাম। আমার ওই বিছানার ওখানে গিয়ে তারপরে পুরোপুরি কাজের জিনিসপত্র যা আছে ওগুলো পরে আমাদের বেরোতে হয়, বুঝেছো? এখানে কি বাড়ি তো না, মেন হচ্ছে বললামই তো, এখানে থাকতে গেলে নিজেকে সব কিছু গোছাতে হয়। কাজের শেষে নিজের জামা কাপড় নিজের কাচতে হয়, কেচে টেচে তারপরে তাই রানিং কাজে বেরোতে হয় সব। তারপর কাজের যন্ত্রপাতিগুলো কোনো রকম গুছিয়ে নিয়ে সকালবেলা বেরিয়ে গেলাম কাজে যাবো। আর আমরা যেই বিল্ডিংয়ে এখন রয়েছি বর্তমানে, এই বিল্ডিংয়েই আমরা কাজ করি। দু একদিন হয়তো হতে পারে এদিক ওদিক কাজ, কিন্তু বেশিরভাগটা এই বিল্ডিংয়েই হয়। এই যে এই জায়গাটা কাজ হবে, দুই দিন আগে অবধি ওই দেখো দাগ মতন দেওয়া আছে, ওই অবধি দুদিন আগে অবধি কমপ্লিট করেছি। এই আজকে বলেছে যে ওর নিচের ভাড়াটা কমপ্লিট করতে, দেখা যাক কতদূর কী হয়, এখন না করা অবধি কিছু বলা যাবে না। সকালবেলা এবার রওনা দিই কাজের দিকে, গিয়ে দেখি হেল্পাররা সিমেন্ট মাখানো ওদেরও কমপ্লিট প্রায়, ওরা সিমেন্ট টিমেন্ট দিয়ে দিয়েছে মাল তুলে। তো চলো বেশিক্ষণ এদের দিকে দেখে লাভ নেই, আমাদের নিজেদের যে কাজটা করবো সেটা দেখাচ্ছি। আজকে এই ভাড়াটা খুলতে হবে আগে, ওই উপরের দেখো একটা কোনায় জুম করে দেখাবো, ওটাকে খোলা লাগবে। এখানে অনেক হাইটে হাইটে কাজ হয়, কিন্তু কাজকে ভয় পেলে তো হবে না। এখন চলো, তারপরে ভাড়াটা নামানোর খানিকক্ষণ পরেই অনেক ঘেমে গেছিলাম, প্রচুর গরম, কী বলতো, পুরো সূর্যটা সকালবেলা তো এইদিকেই মুখ করে উঠেছে। এখন ওই ভাড়া নামাতে গিয়ে অনেকটাই কষ্ট হয়ে গেছে। আনছে যা হোক, মিস্ত্রিও কম ছিল, আমরা তিনটে মিস্ত্রি কাজ করছি আজকে এই সাইডটাই সকালবেলা। এবার কাকাকে বললাম তুমি এক কাজ করো, দেয়ালটাকে পুরোপুরি জল দিয়ে ভেজাও, তারপরে গ্রাউট মেরে মশলা মারবো। তারপর তিনটে মিস্ত্রি মশলা ছাপাতে শুরু করেছিলাম, দিয়ে ওই কাকার হাত দেওয়া ওই মাথার তো ওই মাথা অবধি পুরোপুরি মশলা ছাপিয়ে নিয়েছিলাম। এবার বলছিলাম যে হেল্পারগুলো আর একটু তাড়াতাড়ি কর, যে কেননা আজকে দুটো ভাড়া নামাতে হবে, জানি না একটা অবধি কতটুকু কাজ করতে পারবো আর না পারবো। হেল্পারের সাথে একটু মজা মেরেই আমি উষোটা টানা শুরু করেছিলাম, আর কাকাকে পাঠাটা দিয়েছিলাম। মেন জিনিসটা হচ্ছে উষো, ঠিক আছে? উষো যত ভালোভাবে টানতে পারবে তত উষোটা মানে প্লাসটা সুন্দর দেখাবে। তাই উষো টানতে টানতে মনে পড়লো একটু চা খেতে হবে, তা ভাবলাম যে যাই একটু চাই নিয়ে আসি। তো চলে আসলাম আমার গাড়ির কাছে। আর ওই দেখো ওই সাইড যাওয়ার সময় দাদাকে ডেকে নিলাম, নিয়ে দুইজনে মিলে যাচ্ছিলাম, আর আমি গাড়ি চালাচ্ছি আর একটু পোস্ট মারছিলাম যে দেখি কেমন লাগছে। তা একেবারে খারাপ লাগছিল না, ভালোই লাগছিলো। তাই করতে করতে চার দোকানে পৌঁছে গেলাম।
চা নিতে নিতে ভাবলাম যে শুধু চা ভাল লাগে না জানো তো, একটু সাথে যদি ভালো পরোটা টরোটা হয়। তো তাড়াতাড়ি ঘরে এসে 100 টাকার চা নিয়ে এসেছিলাম, সবাই মিলে মজা টজা করে চাটা খেয়ে আবার কাজে উঠেছিলাম। তারপর দেখতে দেখতে 1 ঘন্টা হয়ে গেল, আবার কাজ করলাম। তার এই খেতে যাব এখন, আর ওই অল্প একটু মতন বাকি আছে, ঠিক আছে। সকালের থেকে শুরু করেছিলাম ওই মাথার থেকে এই মাথা অবধি, অল্প একটু বাকি আছে। তারপরে এখন 1টা বেজে গেছে, এখন নিচে নামতে হবে, কেননা ভাত খাওয়ার টাইম হয়ে গেছে আমাদের। তারপরে যা হোক করে তারপরে নামবো। একটা জিনিস কি জানো, ভাড়া দেখতে যতটা সুন্দর না, নামতে অনেক কষ্ট, কেননা বাইসে হাত ফসকে গেলে পড়ে যাওয়ার ভয়, ঠিক আছে। ওই জন্যে খুব সাবধানে যারা কাজ করো বা দেখছো তারা খুব সাবধানে ওঠানামা করবে, এটাতে বিশাল প্রবলেম হয়। তা হয়ে গেছে। তারপরে নামার সময় দেখলাম হেল্পার অল্প কিছু মশলা আছে, আমি বললাম তুই গোছা ওগুলো, আমি দাঁড়াচ্ছি দেখাচ্ছি তোমাদের। দেখো এই সকালে ওই মাথার থেকে শুরু করে একদম এই মাথার কোনা অবধি করেছি। ইঞ্জিনিয়ার বলেছিল শুধু উপরটা করতে, আর আমরা হাফবেলায় ওইটা করেছি। তারপরে তাড়াতাড়ি এসে আগে ভাতটা বেড়ে নিলাম, ভাতটা বেড়ে খেয়ে দিয়ে আবার 1 ঘন্টা পরেই কাজে উঠতে হবে, কেননা একটাই রেস্ট, একটাই খেতে আসি, আবার 2টোর সময় চলে যাই। তা খাওয়া দাওয়া সেরে দেখো আবার চলে এসেছি। এসে একটা কাকাকে ওখানে দিয়েছি ধরতে, আর আমি আর একটা কাকা দুইজনে মিলে ভাড়া করতে হবে। ভাড়া কমপ্লিট করে, কেন বেশি ইঞ্জিনিয়ার শুধু এক লাইনে কাজ করতে বলেছিল, আর আমরা পুরো লাইন করে আবার নিচে হাফের বেশি কাজ করে ফেলেছি। ওই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখাতে পারলাম না। তা যা হোক, কেমন হয়েছে সবাই জানিও।